নমস্কার গাইস, তোমাদের কি ইংরেজি দেখলেই ভয় লাগে? মনে হয় ইংরেজি যেন আমাদের শত্রু, তাই? তবে সে ভয় যেন আর তোমরা না পাও। তোমরা এখন দেখছো Subhajit three sixty five channel, আর এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকলে পরে তোমাদের সেই ইংরেজির ভয় একদমই কেটে যাবে। তাই আমরা আর বেশি না কথা বলে আমাদের কাজের কথা শুরু করব, এবং আমরা এমনভাবে শিখব যাতে একটা বাচ্চা যেমনভাবে শেখে আমরা ঠিক সেইভাবে শিখব, কারণ পড়াশোনার কাছে কোনো লজ্জা নেই। আজ তুমি যেটা না পারছো সেটা যদি তুমি লজ্জা করে না বলো তবে কিন্তু তুমি সারা জীবন সেটার জন্যই পস্তাবে। তাই কোনো রকম মনের মধ্যে ভয়, চিন্তা এসব না করে যেটুকু আমরা পারি না সেটুকু আমাদের নিজেদেরকে শিখতে হবে, তাই না? তাই তোমরা আমার সঙ্গে আজকে ইংলিশ শিখবে। শেখা বলতে আমি যতটুকু পারি আমি তোমাদেরকে সেটুকু জানানোর চেষ্টা করব। তাই আজ আমরা খুব বেসিক থেকে শুরু করব। সবার প্রথমে আমরা আজকে শিখব word. আচ্ছা বলো তো word, word জিনিসটা বলতে তোমরা কী বোঝো বলো তো? W O R D, word. আচ্ছা word মানে কি তোমরা একটু ভেবে চিন্তে বলো তো, এটা কি খুব একটা কঠিন বিষয়? যদি উত্তর না হয় তবে কি এটা কি খুব সোজাও বিষয়? এটা আমরা word খুব ছোটোবেলায় পড়েছি, তাই না? আমাদের স্কুলে বাংলা ব্যাকরণে শেখানো হয়েছে word কি। আমরা word বলতে বুঝি কতগুলো যে অক্ষর বা বর্ণ আমরা যদি পাশাপাশি বসাই তবেই আমরা জানি word হয়। কিন্তু সত্যিই কি তাই হয়? তবে সত্যি যদি তা নাই হয় তবে word জিনিসটা কি, তাই না? আমাদের সবার মনের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে word কি, word কি? ওয়ার্ডের বাংলা শব্দ হলো আমাদের শব্দ। তাহলে ওয়ার্ডের বাংলা শব্দ কি? word মানে আমরা জানি এর বাংলা শব্দ হলো শব্দ। তাহলে শব্দ কি? আমরা তো ব্যাকরণে পড়েছি, তাই না? বাংলা ব্যাকরণে আমরা অনেকবার পড়েছি যে শব্দ বলতে বুঝি যে কতগুলো শব্দ বলতে বুঝি যে কতগুলো লেটার বা বর্ণ বা অক্ষর আমরা যাই বলি না কেন সেগুলো যদি পাশাপাশি বসাই তবে সেটা বর্ণ বা শব্দ বা word তৈরি হয়। কিন্তু তাই যদি হতো তাহলে তো আমরা যা খুশি লিখে word বানাতে পারতাম, তাই না? এই ধরো লিখলাম আমরা দন্তন্য পয়কার, কোনো মানে আছে এর? এটাকে কি আমরা শব্দ বলতে পারি? তবে এটাকে আমরা শব্দ বলতে পারি না। কিন্তু অন্য দিক থেকে বিচার করলে যে কতগুলো শব্দ আমরা পাশাপাশি বসিয়েছি সেভাবে এটা word হতে পারে, কিন্তু আক্ষরিক অর্থে বা গ্রামাটিক্যাল অর্থে এটা কোনো word নয়। তাহলে word কাকে বলে জানতে গেলে আমাদের শিখতে হবে। তাহলে word হলো word বা শব্দ হলো কতগুলি অক্ষর, কতগুলি অক্ষর পাশাপাশি বসিয়ে, কতগুলি অক্ষর পাশাপাশি বসিয়ে যদি তার একটা যদি তার একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে প্রকাশ করে তখন আমরা সেই অক্ষরের সমষ্টিকেই কি বলবো? সমষ্টিকেই আমরা শব্দ বা word বলবো। তাহলে বোঝা গেল word মানে কি? তাহলে word বলতে আমরা বুঝবো যে কতগুলি অক্ষর পাশাপাশি বসিয়ে, সরি বন্ধু এটা হচ্ছে পাশাপাশি বসিয়ে যদি তার একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে, কি বললাম তাহলে? যদি তার একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে বা তার একটা কোনো মানে থাকে, তখন আমরা সেই বর্ণ বা word, তখন আমরা সেই বর্ণ বা লেটার তার সমষ্টিকে আমরা কি বলবো? word বলবো, তাই না? বা বাংলায় শব্দ বলবো। যেমন আমরা এখানে লিখলাম pen, pen P E N. দেখো এখানে তিনটে আমরা লেটারকে পাশাপাশি বসিয়েছি, বসিয়ে আমরা কি পাচ্ছি? পেন। দেখো এই যে তিনটে লেটার আমরা পাশাপাশি বসালাম, তিনটে লেটার পাশাপাশি বসিয়ে আমরা একটা অর্থ পাচ্ছি, সেটা হচ্ছে কলম। দেখো বাংলাতে পেলাম কলম আর ইংরেজিতে পেলাম পেন, তাই না? তিনটে লেটার। কিন্তু এই তিনটে লেটারকে যদি আমরা এমন করে বসাতাম, যদি N P E, N P E, তবে তার কি কোনো আমরা মানে পেতাম? তার একটা নির্দিষ্ট মানে হতো না বা অর্থ হতো না। তাহলে তখন আমরা সেটাকে word বলতে পারতাম না, তখন এটা আমাদের হতো word হতো না, তাই না? তাহলে বোঝা গেল word কি? word বলতে আমরা পরিষ্কার অর্থে বুঝি যে কতগুলি লেটার বা অক্ষর পাশাপাশি বসিয়ে যদি তার নির্দিষ্ট একটা অর্থ প্রকাশ করে, তখন আমরা সেই বর্ণ বা বর্ণের সমষ্টিকে বা অক্ষরের সমষ্টিকে আমরা word বলতে পারি, যার একটা নির্দিষ্ট মানে থাকবে, তাই না? যেমন পেন হতে পারে, তারপরে আমাদের আরও হতে পারে যেমন ক্যাট মানে বিড়াল, তাই না? ডগ হতে পারে মানে কুকুর, কিন্তু যদি আমরা এই ডগকে যদি ও ডি জি লিখতাম, তবে কি তার কি কোনো অক্ষর অর্থ পেতাম আমরা? তবে তার আমরা কোনো অর্থ পেতাম না, তখন সেটা আমাদের নো word হতো। এটা আমাদের কি হতো? নো word. বোঝা গেল? তাহলে word বা শব্দ নিয়ে আর কোনো সমস্যা থাকবে কি? আচ্ছা, তাহলে যদি আর কোনো সমস্যা না থাকে তোমরা তাহলে কমেন্টে কতগুলো word লিখে দিও তো। কম করে পাঁচটা word তোমাদের লিখতেই হবে, তবে বুঝবো যে তোমাদের word নিয়ে কোনো সমস্যা নেই। এবার মনে করো যে আমরা কতগুলো যে বলছি যে লেটার বা word দিয়ে বর্ণ দিয়ে আমরা শব্দ তৈরি করতে পারি। আচ্ছা বলো তো, এমন কোন কোন লেটার আছে যা একটা দিয়ে আমরা একটা word তৈরি করতে পারবো, বলতে পারবে কি? একটু ভেবে দেখো তো। তোমাদের ভাবা হয়ে গেলে বলবে, কমেন্টে লিখবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এখন লিখে দিই। দাঁড়াও, বোর্ডটা আগে পরিষ্কার করে নিই। তাহলে আমরা কি বললাম যে কতগুলো মানে একটি মাত্রই লেটার হবে, তাই না? একটি মাত্র লেটার হবে বা অক্ষর হবে যার সাহায্যে আমরা একটা word বা শব্দ তৈরি করতে পারবো। সেটা কি জিনিস হতে পারে? না, সেটা হতে পারে আই। একটা হতে পারে I. I মানে কি? দেখো আমি। তাহলে আমি কি একটা শব্দ পাচ্ছি তো, কিন্তু এখানে লেটার কটা লাগলো আমাদের? একটাই মাত্র লেটার লাগলো, তাই না? ঠিক একই রকমভাবে আরেকটা আছে, সেটা হলো এ। আচ্ছা, এ মানে কি? এ মানে একটি, বোঝা গেল? তাহলে এ মানে একটি। তাহলে আমরা কি জানলাম যে কতগুলো বর্ণ দিয়ে পাশাপাশি বসে যেমন শব্দ তৈরি হয়, ঠিক তেমনই এমন কিছু কিছু লেটার আছে যেগুলো একা একা বসে একটা শব্দ তৈরি করতে পারে। যেমন দেখলাম I, এ, এগুলো হচ্ছে এক একটা লেটার। আচ্ছা তোমরা এবার বলো তো, কোনো রকম স্বরবর্ণ বা ভাওয়েল ছাড়া কি লেটার বা শব্দ তৈরি করা যেতে পারে? কোনো রকম ভাওয়েল ছাড়া কোনো word তৈরি করা যেতে পারে কি? উত্তর হবে না, কারণ ভাওয়েল ছাড়া কোনো রকম word তৈরি করা যায় না, বা গেলেও তার কোনো নির্দিষ্ট মানে থাকে না। যেমন দেখো আমরা এখানে লিখলাম বুক। কি লিখলাম আমরা এখানে? B double O K, book. দেখো এখানে ভাওয়েল। আচ্ছা তোমরা ভাওয়েল জানো তো কি? ভাওয়েল, কনসোন্যান্ট এগুলো মনে আছে? আচ্ছা ভাওয়েল হলো আমাদের এ, ই, I, O, U, এই পাঁচটা হলো আমাদের কি ভাওয়েল, তাই না? এই পাঁচটা কি ভাওয়েল। আর বাদ বাকি যেগুলো থাকে সেগুলো আমাদেরকে কি বলি? কনসোন্যান্ট বলি, তাই না? তাহলে ভাওয়েল ছাড়া কখনো word তৈরি হতে পারে না। যেমন দেখো বুক লিখলাম এখানে। আচ্ছা এখানে যদি আমরা পেন লিখি তবুও একটা ভাওয়েল পাচ্ছি। এখানে যদি আমরা হাউস লিখি, H O U S E house, দেখো এখানে একটা, এই একটা, দুটো ভাওয়েল, এই একটা, তিনটে ভাওয়েল পাচ্ছি, তাই না? তাহলে আমরা কি শিখলাম যে ভাওয়েল ছাড়া বা স্বরবর্ণ ছাড়া কোনো রকম শব্দ তৈরি করা যায় না। বোঝা গেল বন্ধুরা?
তাহলে আজকে আমরা এটুকুই শিখলাম যে word কাকে বলে, কোন কোন লেটার দ্বারা একটা মাত্র লেটার দ্বারা শব্দ বা word তৈরি হতে পারে, আর ভাওয়েল ছাড়া কোনো রকম শব্দ তৈরি করা যায় না। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তবে লাইক আর সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করি তোমাদের ইংরেজিতে আর কোনো রকম ভয়ভীতি কাজ করবে না। Thank you.